ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মি সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি। এবং এখানে যারা আছে, তৃণমূল পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল। আজকে বিরোধী দলনেতাকে বহিষ্কার করলো বিধানসভা থেকে।
কলকাতা পুলিশ,
ইন্ডিয়ান আর্মিকে অপমান করেছিল, ব্রাত্য বসু প্রতিবাদ করেছিল। এখানে পাকিস্তান পন্থীরা সরকার চালাচ্ছে।
পাকিস্তান পন্থীরা
ইয়েস, পাকিস্তানের দালাল ছাড়া কেউ নয়। ব্রাত্য বসুর বক্তৃতা শুনুন আপনি। আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল, কি কি বলছে? বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার, ওরা বৈধ বলছে, ওটা অবৈধ বলছে। বাংলাদেশে যে সামরিক কু হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দাও। দ্বিতীয় বলছে মমতা ব্যানার্জিকে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়েছে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না।
আজ তো ব্লকে ব্লকে প্রতিবাদ করছে তৃণমূল।
তৃণমূল হায় হায়,
আজ
পাকিস্তানের দালাল তৃণমূল হায় হায়।
আজ ব্লকে ব্লকে
ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
আজ ব্লকে ব্লকে
জাতীয়তা বোধ জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান।
মানব না। খুশি ভারতীয়, আমি আজকে আমার সেনাবাহিনীর জন্য সাসপেন্ড। সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন। গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে।
কিন্তু আজকে যেটা হলো বিধানসভায়, কি বলবেন?
এ তো লজ্জাজনক ঘটনা। শাসক দলের শিক্ষাই হচ্ছে না। বারবার বিরোধীদের সাসপেন্ড করে দিয়ে ওরা বিধানসভা পরিচালনা করতে চাইছে, অথচ বিধানসভা বিরোধীদের একটা গুরুত্ব থাকে। বিরোধী দলনেতাকে কথায় কথায় সাসপেন্ড করবে স্পিকার, এর থেকে নির্লজ্জ সিদ্ধান্ত কিছু হতে পারে না। এরা চায় না সংসদীয় ব্যবস্থা সুষ্ঠুভাবে চলুক। শাসক দল তারাই রে রে করে বিরোধীদের একদিকে তেড়ে আসছে, মারতে আসছে। এইভাবে বিধানসভা কোনো চলতে পারে? আজকে সেনাবাহিনীদেরকে বলছে এরা বিজেপি, এদের দিকে তেড়ে যাচ্ছে। ব্রাত্য বসু এদেরকে বক্তব্যে অপমান করছে। তো সেটার প্রতিবাদ করতে গেলে, বিরোধীরা প্রতিবাদ করতে গেলে স্পিকার সাহেব তাদেরকে সাসপেন্ড করে দিচ্ছে, আমাদের হুমকি দিচ্ছে। এইটা গণতন্ত্র পশ্চিমবাংলায় আর কিছু থাকলো না।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যেখানে বললেন সেনার ভূমিকা নিয়ে যে এইভাবে কি সংবিধান রক্ষা হবে, সেখানে আজকে বিরোধী দলনেতার এরকম ভাবে সাসপেনশন, অন্যদিকে এসএসসি দুর্নীতি, কি বলবেন, রাজ্যে কি চলছে?
একটা মানে অরাজক সরকার এখানে চলছে, নীতি নৈতিকতা বলে কিচ্ছু নেই। যে দলের নীতি নেই সেই দল মানুষের কল্যাণে মঙ্গলে কাজ করতে পারে না। আর সেই জন্যই এই সরকার যা খুশি তাই করছে।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় যে একদম মঞ্চে পৌঁছে গেলেন, গুড অপটিক্স বলবেন?
আজকে কখনো না, কখনো না। মমতা ব্যানার্জি সংবিধান মানেন না, আইন মানেন না, বিচার ব্যবস্থা মানেন না, আরবিআই মানে না, এসবিআই মানে না, সিবিআই মানে না, কিচ্ছু মানে না। সংবিধানের ঊর্ধ্বে একটা স্বেচ্ছাচারী সরকার এখানে চলছে। এই সরকারের বিসর্জন অবিলম্বে হবে, মানুষ এইভাবে তৈরি হচ্ছে।
কম্পিতা, একটা প্রশ্ন তো করতেই হয়, এসএসসির যে অযোগ্যদের লিস্ট, একাধিক তৃণমূলী প্রভাবশালীদের নাম, ওটা কি তৃণমূলীদের লিস্ট?
আমরা তো প্রথম থেকেই বলে আসছি যে এই একটা এসএসসি পরীক্ষায় যেভাবে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির সাথে শাসক দল সরাসরি যুক্ত এবং মুখ্যমন্ত্রী পেছন থেকে এই দুর্নীতিকে তিনি সাহস যোগাচ্ছেন, তিনি মদত দিচ্ছেন, তার ফলে এই দুর্নীতি হচ্ছে। আজকে যখন এই দাগি লিস্ট বেরোলো, আজকে নির্মল ঘোষের মেয়ে, পরেশ অধিকারীর মেয়ে, তাদের নাম লিস্টের তালিকা চলে আসছে, কাউন্সিলরের মেয়ে, এগুলো মুখ্যমন্ত্রী জানেন না? সব কিছু জানেন। জেনে শুনে এই স্বজন পোষণ উনি করছেন পশ্চিমবাংলায়। এর শেষ জনগণ, জনগণ শেষ কথা বলে, জনগণই এর উত্তর দেবে।